আমাদের এই বিকেএমইর বর্তমান সভাপতি হাতেম সাহেব সেই মিটিংয়ে বলেছিলেন, এই আন্দোলনকারীরা উচ্ছৃঙ্খলতা করছে, এই আন্দোলনকারীরা দেশ জাতির শত্রু। তিনি শেখ হাসিনাকে বলেছিলেন দমনের ব্যবস্থা করতে। কি নির্মম ভাগ্যের পরিহাস, যে শ্রমিক রাস্তায় নেমে আসলো, যে শ্রমিক 26-এর উপরে গার্মেন্টস শ্রমিক রক্তাক্ত ভাবে জীবন দিল, এই বাংলাদেশের অধিকাংশ মানুষ, শ্রমজীবী মানুষ এই অভ্যুত্থান করে হাসিনাকে হটিয়ে দিল। আর যারা হাসিনার তলবি বাহক, তারা আজকে শান শৌকতে এসিতে বসে শ্রমিক আন্দোলনকে ধ্বংস করছেন, শ্রমিকদের কোনো পাওনাদি ছাড়াই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। আপনারা ভেবেছেন এই আপনাদের এই শান শৌকত টিকে থাকবে? প্রিয় বন্ধুগণ, এই হাতেম সাহেবরা এই শেখ হাসিনার পক্ষে ছিলেন, আর আজকে আমার শ্রমিকরা ন্যায়সঙ্গত দাবিতে যখন তার আইনানুগ দাবিতে রাস্তায় আসছেন, তখন তারা না খেয়ে রাস্তায় রাস্তায় ঘুরছেন, তাদের জন্য পুলিশের ব্যবস্থা করছেন। পুলিশ যখন শ্রমিক আন্দোলনকে অন্যায়ভাবে দমন করার জন্য তারা সচেষ্ট নয়, তখন আপনারা সামরিক বাহিনীকেও ব্যবহার করছেন। তাই জেলা পরিষদ মহোদয়কে বলছি, আপনি অবিলম্বে দায়িত্ব নিয়ে এই মাস্টার গার্মেন্টের যে আইনানুগ আইনগতভাবে যত পাওনা দিয়ে আছে অবিলম্বে অতি দ্রুত পরিশোধ করবেন।
আমরা কাজ করেই খেতে চাই, আমরা কোনো আন্দোলন চাই না, আমরা কোনো বিশৃঙ্খলা চাই না। যদি আমাদের পেটে লাথি মারতে আসেন তাহলে আমরাও কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না। তাই আমার কথা পরিষ্কার, নারায়ণগঞ্জের বর্তমান সময়ে যে সকল কারখানায় সমস্যা রয়েছে, অনতিবিলম্বে বিকেএমইর পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে, কলকারখানা অধিদপ্তরের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে অনতিবিলম্বে সেই সকল সমস্যার সমাধান করবেন এবং ঈদের আগে সমস্ত কারখানা শ্রমিকদের বকেয়া বেতন ভাতা পরিশোধ করবেন। শ্রমিকদের এক মাসের বেতনের সমান বোনাস এবং মার্চ মাসের বেতন সহ পরিশোধ করবেন। যদি কোনো কারখানায় শ্রমিকদের বেতন ভাতা নিয়ে বোনাস নিয়ে টালবাহানা করেন, তাহলে কিন্তু দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরাও তৈরি আছি।